আজ আবারও গরম হয়ে উঠল আলুর বাজার দর। কোথায় কেমন আলুর বাজার দর যাচ্ছে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন জেনে নেওয়া যাক। আজ পশ্চিমবঙ্গের বাঁকুড়ার খাতড়াতে জ্যোতি আলুর দাম রয়েছে উনিশশো টাকা থেকে দুই হাজার টাকা কুইন্টাল। কোচবিহারের মাথাভাঙাতে জ্যোতি আলুর দাম রয়েছে উনিশশো টাকা থেকে দুই হাজার পঞ্চাশ টাকা কুইন্টাল। হাওড়ার রামকৃষ্ণপুরে জ্যোতি আলুর দাম রয়েছে বাইশশো টাকা থেকে তেইশশো টাকা কুইন্টাল। কলকাতার বড়বাজারে জ্যোতি আলুর দাম রয়েছে একুশশো টাকা থেকে তেইশশো কুড়ি টাকা কুইন্টাল। কলকাতার বড়বাজারে অন্যান্য আলুর দাম রয়েছে একুশশো টাকা থেকে একুশশো চল্লিশ টাকা কুইন্টাল। মালদার সামসিতে লোকাল আলুর দাম রয়েছে দুই হাজার টাকা থেকে দুই হাজার পঞ্চাশ টাকা কুইন্টাল। মুর্শিদাবাদের কান্দিতে জ্যোতি আলুর দাম রয়েছে দুই হাজার আশি টাকা থেকে একুশশো টাকা কুইন্টাল। নদিয়াতে জ্যোতি আলুর দাম রয়েছে তেইশশো আশি টাকা কুইন্টাল। আলিপুরদুয়ারে রেড আলুর দাম রয়েছে তেইশশো টাকা কুইন্টাল। বীরভূমে জ্যোতি আলুর দাম রয়েছে উনিশশো পঞ্চাশ থেকে দুই হাজার টাকা কুইন্টাল। বেলাকোবাতে অন্যান্য আলুর দাম রয়েছে উনিশশো টাকা থেকে দুই হাজার টাকা কুইন্টাল। কালনাতে আজ জ্যোতি আলুর দাম রয়েছে একুশশো টাকা থেকে বাইশশো ষাট টাকা কুইন্টাল। রামপুরহাটে লোকাল আলুর দাম রয়েছে সতেরোশো পঞ্চাশ থেকে আঠেরোশো টাকা কুইন্টাল। শেওড়াফুলিতে জ্যোতি আলুর দাম রয়েছে একুশশো টাকা থেকে বাইশশো টাকা কুইন্টাল। দার্জিলিংয়ে জ্যোতি আলুর দাম রয়েছে পঁচিশশো টাকা কুইন্টাল। জলপাইগুড়ি সদরে জ্যোতি আলুর দাম রয়েছে একুশশো টাকা থেকে একুশশো পঞ্চাশ টাকা কুইন্টাল। পান্ডিবাড়িতে জ্যোতি আলুর দাম রয়েছে দুই হাজার পঁচিশ টাকা থেকে দুই হাজার পঞ্চাশ টাকা কুইন্টাল। কাটোয়াতে জ্যোতি আলুর দাম রয়েছে তেইশশো চল্লিশ টাকা কুইন্টাল। কান্দিতে জ্যোতি আলুর দাম রয়েছে দুই হাজার আশি টাকা থেকে একুশশো চল্লিশ টাকা কুইন্টাল। ধূপগুড়িতে জ্যোতি আলুর দাম রয়েছে একুশশো টাকা থেকে একুশশো পঞ্চাশ টাকা কুইন্টাল। বালুরঘাটে লোকাল আলুর দাম রয়েছে একুশশো টাকা থেকে বাইশশো টাকা কুইন্টাল। বেতুয়াদাহারি প্রিন্সিপাল মার্কেট ইয়ার্ডে অন্যান্য আলুর দাম রয়েছে বাইশশো টাকা কুইন্টাল। গাজোলে অন্যান্য আলুর দাম রয়েছে দুই হাজার টাকা থেকে দুই হাজার পঞ্চাশ টাকা কুইন্টাল। জলপাইগুড়ি সদরে আদার্স আলুর দাম রয়েছে একুশশো টাকা থেকে একুশশো পঞ্চাশ টাকা কুইন্টাল। আজ আপনাদের এলাকায় আলুর বাজার দর কী রয়েছে তা কমেন্টের মাধ্যমে জানান। ভিডিওতে উল্লেখিত আলুর দাম আলুর গুণগত মান ও স্থানীয় বাজার হিসাবে পার্থক্য হতে পারে, তাই কৃষক বন্ধুরা আপনারা যে কোনো পদক্ষেপ নেওয়ার আগে স্থানীয় বাজার যাচাই করে তবেই কোনো পদক্ষেপ নেবেন এবং আপনার স্থানীয় এলাকায় আলুর বাজার দর কী রয়েছে তা ভিডিওতে কমেন্ট করে জানাতে পারেন। তো প্রিয় চাষি বন্ধুরা, এই ছিল আজকের আলুর গুরুত্বপূর্ণ খবর। পরবর্তী খবরটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন এবং ভিডিওটি আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিন।